কাকা, এলাকায় তো এলাকায় তো অনেক দাপটীয় লোক দেখলাম, তাদের যন্ত্রণায় তো ঘরের দুয়ারের বাইরেই বাড়াইতে পারো নাই।
জি হ্যাঁ,
এখন দেশের ভিতরে একটা শৃঙ্খলা ফিরে আইছে, মানুষ বা আমাদের ভোটের অধিকার ফিরে আসছে। তা ভোট হইলে তুমি কোন দলটা মানে তুমি দেখতে চাইতেছো বা?
আমি আগের থেকে অরিজিনালি বিএনপি করছি এবং এখনো বিএনপি করি।
হ্যাঁ, হুম,
বিএনপি দলকে আমার ভালো লাগে।
ভালো লাগে, ঠিক আছে, কিন্তু এখন নিউজ পেপারে বা খবরে শুনতেছি যে বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করতেছে, জমি দখলদারি করতেছে, এদেরকে নিয়ে আপনার কি মতামত?
ওটা আসলে কি, ওরা বিএনপির নাম ভাঙায় খায়।
হুম,
আর যদিও সে যদি বিএনপি যদি করে, ওটা তো অপরাধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অপরাধ,
আমি চাই যে তাদেরকে দ্রুত ধরে আইনে তাদের আইনের আওতায় আনা হোক, তাদেরকে বিচার করা হোক।
আনা হোক, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কিন্তু অপরাধ,
ওটা অপরাধ, সেটা আমি আমি বা না করি।
হ্যাঁ সেটাই। সাপোর্ট হিসাবে আপনি কোন দলটা?
আমার সাপোর্ট হিসেবে আমি বিএনপিকে ভালোবাসি।
যাক আলহামদুলিল্লাহ, দল প্রত্যেকটা মানুষই তার মনের ব্যাপার, কেউ কখনো কাউকে জোর করে এক দলে ভর্তি করাতে পারবে না, পারবে কি?
জি। না না,
আপনি বিএনপি করবেন, আর একজন জামাত করবো, আর একজন আওয়ামী লীগ করবো, কিন্তু এই যে ক্ষমতায় আসার পরে ক্ষমতায় আসার পরে একে নিষিদ্ধ করো, একে দমন করো, আলেমদেরকে জেলে নাও, এটাকে আপনি কিভাবে দেখেন? এটা যদি আপনার দলের ক্ষমতাও যদি আসে, বিএনপি যদি আসে, তারা যদি জামাত ইসলামকে এরকম ধরনের দমন প্রিয়ন চালায়, এটা আপনি কিভাবে দেখবেন?
ওটা আসলে হলে কি, যেমন আওয়ামী লীগ এর আগে আঠারো বছর ছিল, এখন দেখা গেল যে বিএনপি পাঁচ বছর থাক আর দশ বছর থাক থাকবে, হয়তো তারপর আবার জামাত আসুক, হয়তো জাতীয় পার্টি আসুক, হয়তো আওয়ামী লীগ আসুক, আবার কিন্তু আসবে।
ছিল, থাকবে, হ্যাঁ হুম, অবশ্যই আসবে,
দেখা গেল এখন বিএনপি ক্ষমতায় আসবে, এখন আমরা ধররে মাররে খাওরে, ওকে ও আওয়ামী লীগ করছে ওকে ধরো, কিন্তু ওর ওদেরও তো দিন একদিন আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসতে পারে, কিন্তু যে অপরাধী, সেটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক,
হ্যাঁ, যে অপরাধী তাকে আসলে জামাত হোক আর আওয়ামী লীগ হোক আর জাতীয় পার্টি হোক আর চরমোনাই হোক, যেই দলই হোক, তাকে যে অপরাধ করবে তাকে বিচার করার উচিত।
বা সে জামাত হোক, যে দলেরই লোক হোক, এটাই হান্ড্রেড পার্সেন্ট। তবে এই যে আমাদের এলাকার ভিতরে কিছুদিন আগে, যেমন পাঁচই আগস্টের আগে, মনে করেন যে বাইরেই বাড়ানো যায় নাই, মানুষের একটা আলাদা মানে গরম ষাট বাট, এটা কি এখন লক্ষ্য করতেছেন? এটা কি আরো আছে?
না, এটা এখন নাই।
নাই।
না,
তা এখন কি আমরা কি মনে করতে পারি যে আগের চাইতে এখন মোটামুটি একটু শান্তিতে আছি?
এখন ওই পাঁচই আগস্টে যে ইয়াগুলো হয়েছে তার আগে চাই এখন অনেকটাই দেশে শান্তি বিরাজ করছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো দল মত নির্বিশেষে আপনি বিএনপিকেই ক্ষমতায় চাচ্ছেন।
জি।
যাক আল্লাহ আপনার দোয়া কবুল করুক। আবার কেউ কেউ চাইতেছে যে জামাত ইসলাম ক্ষমতায় আসবে, এরকম একটা গুঞ্জন, তো আপনি কিভাবে দেখেন যে আসলে জামাত আসবে না বিএনপি আসবে?
যে জামাত জামাত ইসলাম করে সে তো জামাতকে চাবে যে জামাত ইসলাম আবার ক্ষমতায় আসুক, আমরা তাকে দেখতে চাই।
আবার ক্ষমতায় আসুক, মানে জামাত ইসলাম কিন্তু এর আগে ক্ষমতায় ছিলেন না।
না, হয়তো বারোটা না তেরোটা সিট পাইছিল, আবার তার আগে একবার পাইছিল মনে হয় ষোলো সতেরোটা।
জি জি,
তো তারা তো অবশ্যই চাবে যে জামাত ক্ষমতায় আসুক।
অবশ্যই ক্ষমতায় আসুক, হ্যাঁ
আমি বিএনপি করি, আমি চাই যে বিএনপি ক্ষমতায় আসুক।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনি বিএনপি করেন, তবে আপনার কথা শুনে ভালো লাগলো। তার কারণ আপনি বিএনপির লোকেরও যদি কেউ অপরাধী করে, অপরাধ করে, বা সেটা জামাত ইসলামের লোকও যদি অপরাধ করে, তাকে আইনের আওতায় আনা হোক, তার বিচার করা হোক।
জি
আমরা এই দেশের ভিতরে এই শোষণ জাতীয় জিনিস আমরা চাচ্ছি না, মানে লুটা পিটা নিয়ে যা বিদ্যাসে বড় বড় দালান কোঠা, এগুলো আমরা চাইতেছি না। আমরা সাধারণ মানুষ, আমাদের দেশের ভিতরে যদি শৃঙ্খলাভাবে যদি দেশটা চলে, আমি মনে করি দশ বছরের ভিতরে এই দেশ উন্নত হওয়া সম্ভব। আপনার কি মনে হয়?
ঠিক, এটা ঠিক।
যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।